Social worker Rajkumar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আপনারা জানেন যে রথ টানলেই, রথের দড়ি টানলেই তারপর পূজা আসে। আমরা বাঙালি, আমরা 365 দিন অপেক্ষায় থাকি কবে মা দুর্গা আসবে। মা কৈলাস থেকে যখন মর্তধামে আসে, প্রতিটা বাঙালির যেন একটা আনন্দ ছোঁয়া একটা লেগে যায়। যাই হোক, আমরা যখন ছোটো ছিলাম ভাবতাম যে কবে পূজা আসবে, সেই পূজার আনন্দ পুরো একটা সপ্তাহ যেন সবার মধ্যে থাকতো। তা এখন আমরা প্রত্যেকেই বড় হয়েছি, আমরা যারা 1990 মানে যারা বয়সের যারা ছেলেমেয়েরা, তারা আমরা প্রত্যেকেই জানি যে আগের থেকে এখনকার দিনকাল অনেকটাই বদলে গেছে। যাই হোক, আগে তখন এক সপ্তাহ আগে আমাদের বিল দিত, চাঁদা দিতাম পাড়ায়। তা আজকে আমি আমার দিদির বাড়িতে আসলাম। এখনও পূজা অক্টোবরে বা সেপ্টেম্বরের শেষের দিকে হবে। যাই হোক, এখন আজকে জুলাই মাসের আজকে 24 তারিখ। 24 তারিখ ইতিমধ্যে দেখছি দিদিদের বাড়ি বলছে আরও এক সপ্তাহ আগে বিল চলে এসছে। এই যে বিল চলে এসছে, দেখতে পাচ্ছেন, এই যে চাঁদার যে বিল, এই যে 54তম বর্ষ পোলেনাইট সার্বজনীন দুর্গা উৎসব পূজা কমিটি, পরিচালনায় বিধাননগর পোলেনাইট ফুটবল ক্লাব, সহযোগিতায় গ্রামবাসীবৃন্দ। যাই হোক, এই যে মা দুর্গার ছবিও দেওয়া আছে। পূজা মণ্ডপে আপনাদের উপস্থিত একান্তভাবে কামনা করি ও আপনাদের সহযোগিতা কামনা করি। যাই হোক, মা দুর্গা আসছে এবং আমার নিজের লেখাও কবিতা আছে, আপনারা জানেন। মা দুর্গা আসছেন তেড়ে, অসুরকে এবার দেবে মেরে, ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আসছেন যে মা, নিয়ে সাথে কার্তিক গণা। আরও দুজন আসছেন সাথে, দেখবে তুমি মায়ের পাশে। পঞ্চমীতে মাকে এনে রেখে দিলাম ঘরের মাঝে, ষষ্ঠীতে আর ষষ্ঠ পূজা, সপ্তমীতে ভারী মজা। অষ্টমীতে আমরা সবাই মণ্ডপে মণ্ডপে ঘুরে যে বেড়াই, নবমীতে সবাই ছিলাম, পাঁঠা বলি দিয়ে দিলাম। কারণ নবমীর দিন একটা পাঁঠার মাংস খাওয়ার রেওয়াজ আছে, তাই বলছি নবমীতে সবাই ছিলাম, পাঁঠা বলি দিয়ে দিলাম। দশমীর দিন মাকে দেখে ভাই আমাদের সবার কষ্ট যে হয়, কারণ দশমীর দিন মা আমাদের সবার ছেড়ে চলে যাবে। দশমীর দিন মাকে দেখে ভাই আমাদের সবার কষ্ট যে হয়। এরই মাঝে বলল কয়েকজন, কষ্ট পাস না ও বাবার ধন, আসছে বছর মা আবার নিয়ে সাথে এই পৃথিবীতে সুখ শান্তি ও সমৃদ্ধের ভাণ্ডার। তাই শুনে আমি চোখ মুছলাম, কারণ কান্না করছিলাম মা চলে যাবে বলে। তাই শুনে আমি চোখ মুছলাম, মাকে বাবার কাছে পাঠালাম, মানে মাকে কৈলাসে পাঠালাম, শিবের কাছে, মহাদেবের কাছে, আমাদের গুরুদেব। মাকে বাবার কাছে পাঠালাম। সবশেষে মা বলবো আমি, ভুলে যেও না এই সবুজ ভূমি, এসো তুমি বছর বছর, আমাদের থাকবে সেই পথেই নজর। সত্যি আমরা পথে নজর দিয়ে থাকি কবে আসবে, কবে। আমরা যখন প্রাইমারি স্কুলে পড়তাম, আমাদের কুলবেড়িয়া মাঠে আমাদের দুর্গা উৎসব মানে কমিটি, ওখান থেকে আমাদের ছোটোবেলা থেকেই ওখান থেকে আমরা মানুষ, ওখানে আমরা দুর্গা ঠাকুর দেখা। যাই হোক, তখন আমাদের যখন আমরা স্কুলে পড়তাম তখন আমাদের ওখানে হাতে ঠাকুর তৈরি করা হতো, সে যেন একটা গন্ধ ছোঁয়া, একটা আনন্দ অনুভূতি একটা আলাদা হয়ে গেছে। এখন যাই হোক, এখন কুমোরটুলির থেকে ঠাকুর আসে, সেই আনন্দটা আর পাই না। যাই হোক, প্রতিটা বাঙালির একটা আনন্দ, একটা উৎসব, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। সেই দুর্গা উৎসবে আমরা প্রত্যেকেই মেতে উঠি, মেতে উঠবো। যাই হোক, নতুন জামা কাপড়, ছোটো ছোটো বাচ্চাদের রং বেরঙের জামা প্যান্ট, লাল নীল বেলুন, ঘুগনি, আরও অনেক কিছু তার সঙ্গে। দুর্গা পুজো মানেই বাঙালির আনন্দ, আবেগ, অনুভূতি। তাই আমি চাই পূজা আসছে, সবাই সবাইকে সহযোগিতা করুন, সবাই সবাইকে ভালোবাসুন, একে অন্যর হাত বাড়িয়ে দিন, যাতে কোনো রকম কোনো সমস্যা না হয়। ভালো থাকবেন, ভালো রাখবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকের পূজা যাতে ভালো কাটে সেই আশা রাখবো। শুভ সন্ধ্যা।